নেসারাবাদের সুটিয়াকাঠির ১৪৩ নং সরকারি প্রাথমিক বিদ্যালয়ের বৈধ সম্পত্তি বেশিরভাগই স্থানীয় নেতাদের দখলে। উদ্ধার হওয়া নিয়ে নানান প্রশ্ন উকিঝুঁকি দিচ্ছে সর্বমহলে। বিস্তারিত সংবাদ থাকছে স্বরূপ টিভি বাংলা সংবাদে।
আমার আব্বার নাম ওয়ারেস মুন্সি। আমার এই বিগত আমলে আমার এই
আসসালামু আলাইকুম, স্বরূপ টিভি বাংলা থেকে সবাইকে স্বাগতম। ১৪৩ নং সরকারি সুটিয়াকাঠি প্রাথমিক বিদ্যালয়ের জমিদাতা মোহাম্মদ সাইদুর রহমান, নুরুল ইসলাম মোল্লা ও তারিক ব্যাপারী হলেও দাতাদের জায়গায় মালিকানা নিয়ে প্রশ্ন উঠেছে। এ ব্যাপারে মূল জায়গার মালিকপক্ষ অনলাইন স্বরূপ টিভি বাংলাকে বলেন, সুটিয়াকাঠির মৌজায় ৪৬৪ খতিয়ানে ৭ একর ৮ শতাংশ তাদের জমি। কূটকৌশলী চিন্তাভাবনা দিয়ে পরবর্তীতে তাদের সরলতার সুযোগ নিয়ে আলাদা খতিয়ান তৈরি করে ৪২% জায়গা নিয়ে নেয় অন্য একটি চক্র। অথচ উক্ত সম্পত্তির মালিকানা ১২ জন থাকা সত্ত্বেও নামমাত্র তিনজনের মাধ্যমে জমি ক্রয় করেন সেই চক্রটি। অনুসন্ধানে আসল রহস্য বের হয়ে আসে স্বরূপ টিভি বাংলার সংবাদে। স্কুলের জায়গা ৪২% হলেও দখলে আছে মাত্র ৫%।
দলীয়ভাবে প্রভাব খাটাই আমাদের নামে মামলা দিতে আছে। বর্তমানে আমরা আদালত করছি, আদালত করার পরে তারা আবার 144-45 করছে।
শুরু থেকেই স্কুলের বাকি ৩৭% সম্পত্তি স্থানীয় নেতাদের ভোগ দখলে চলে গেছে। স্থানীয় প্রশাসনের নখদর্পণে থাকা সত্ত্বেও উদ্ধার হয়নি স্কুলের বৈধ সম্পত্তি। স্থানীয় নেতারা ক্ষমতায় আসার আগেই স্কুলের সম্পত্তি ফিরিয়ে দেওয়ার চিন্তাভাবনাও নেই।
খাবে, এইটা হলো আমার ইউএনও স্যারের কাছে আবেদন।
একটা মানুষের যদি সম্পত্তির জোর না থাকে, তো কেমন করিয়া সেই জায়গায় আর কোনো লোক ঘর উঠায়? ও, এইটা আমার প্রশ্ন।
এইটা আমরা মেইন যে মালিক না, তার নাম হল সমর্থবান। এই সমর্থবানের কাছে আমার দাদা এমডি আলী
তিনটে দলিল করছে, তিনটা। এই দলিল করার পর 464 নং খতিয়ান, এটা আমার দাদাই ভিন্ন 1900 খতিয়ানে 42% সম্পত্তি নিয়ে গেছে।
এ ব্যাপারে সুটিয়াকাঠি স্কুলের প্রধান শিক্ষক জানান,
দায়িত্বে আছি। আমি এখানে আসতে 1 বছর হয়েছে। স্কুলের 42% জমি জায়গা দিয়ে শুনছি এখন আমাদের বিল্ডিংয়ের 4 শতাংশের মতো আছে, আর বাকি জায়গা যে কোথায় আছে এটা জানি না, কিন্তু কোথায় আছে সেটা প্রশাসন।
সম্পত্তিটা।
তাই ভুক্তভোগী প্রশাসনের সুদৃষ্টি কামনা করছে। শেখর চন্দ্র মজুমদার, স্বরূপ টিভি বাংলা।